আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে বিসমিল্লাহ মেশিনারিজের ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন মুরগির ঠোঁট কাটার debakar machine, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার debakar machine. আপনারা যারা একটি ভালো মানের মুরগির ঠোঁট কাটার মেশিন খুঁজছেন আপনারা এই মেশিনটি দেখতে পারেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এই মেশিনটি দেখাবো, এই মেশিনটি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। যারা একটি ভালো মানের ঠোঁট কাটার debakar machine নিতে চাচ্ছেন তারা এই মেশিনটি দেখতে পারেন এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো এখানে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটাকে ঠোঁট কাটার মেশিন বলা হয় বা ঠোঁট ছেঁকা দেওয়ার মেশিন বলা হয় এবং এই ব্লেডটির সাহায্যে কিন্তু মুরগির ঠোঁট ছেঁকা দেওয়া হয় এবং ব্লেডটির নিচে মুরগির ঠোঁট কিন্তু কাটা হয়। তো একই মেশিনে আপনারা মুরগির ঠোঁট কাটতে পারছেন, মুরগির ঠোঁট ছেঁকা দিতে পারছেন এবং এই ধরনের একটি ঠোঁট কাটার জন্য একটি ব্লেড আমরা দিয়ে দিব, পাদানি দিয়ে দিব এবং আমাদের প্রতিটা মেশিনের সাথে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবে এবং এটি কিন্তু version 4 cooling fan system machine. তার পাশাপাশি আমাদের এই মেশিনের সাথে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা ফেস সিস্টেম মেশিন। আমাদের প্রতিটা মেশিনই ফেস সিস্টেম হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। তো ফেস কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় ভোল্টেজ আপ ডাউন করে এবং সেই ভোল্টেজ আপ ডাউন করার কারণে মেশিনের কয়েল জ্বলে যায়। তো আমাদের মেশিনগুলো ফেস সিস্টেম মেশিন এবং এক্সট্রা ফেস আমরা দিয়ে দিব। তো ফেস থাকার কারণে কিন্তু আপনি ব্যবহার করছেন, আপনার বাসার ভোল্টেজ আপ ডাউন করছে, সেক্ষেত্রে কিন্তু কয়েল জ্বলার কোনো সম্ভাবনা থাকবে না। এখানে একটি ফেস আছে এইরকম দেখতে, এই ফেসটি চলে যাবে, তখন আপনারা আবার চেঞ্জ করে নতুন ফেস দিলে আবার মেশিন চালু হয়ে যাবে। এবং আমাদের মেশিনে কিন্তু হিট বাড়ানো কমানোর অপশন আছে, দেখতে পাচ্ছেন এখানে হিট বাড়ানো কমানোর অপশন আছে। 1 থেকে 5 পর্যন্ত মুরগি বুঝে আপনারা হিট বাড়িয়ে কমিয়ে কাজ করতে পারবেন। তার পাশাপাশি আমাদের মেশিনে দুটি কালার হয়ে থাকে, দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে ব্লু কালার আর তার পাশে হচ্ছে গ্রিন কালার। আপনাদের পছন্দের কালার কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। তার পাশাপাশি আমাদের প্রত্যেকটা মেশিনে পিছনে কিন্তু ফ্যান সিস্টেম, আমাদের প্রতিটা মেশিনের পিছনে কুলিং ফ্যান থাকবে। মেশিন যখন আপনি অন করবেন সাথে সাথে মেশিনের ফ্যান চালু হয়ে যাবে এবং মেশিনটিকে শুরু থেকেই ঠান্ডা রাখবে। আপনি দীর্ঘক্ষণ মুরগির ফার্মে আপনি মুরগির ঠোঁট কাটতে পারবেন, মুরগির ঠোঁট ছ্যাঁকা দিতে পারবেন এবং মেশিন ঠান্ডা থাকবে, আপনার মেশিনে কোনো সমস্যা হবে না। আপনি দীর্ঘক্ষণ বসে মুরগির ঠোঁট কাটা এবং ছ্যাঁকা দিতে পারবেন। তো আমাদের এই মেশিনগুলো কিন্তু আপনারা নিয়ে খুবই ভালোভাবে মুরগির ঠোঁট কাটতেও পারবেন, মুরগির ঠোঁট ছ্যাঁকাও দিতে পারবেন। তো যারা একটি ভালো মানের ঠোঁট কাটা debakar machine খুঁজছেন ফার্মের জন্য, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করে এই ঠোঁট কাটার মেশিনগুলো আপনারা নিতে পারেন। ঠোঁট কাটার এই মেশিনগুলো আমাদের কাছে আছে, আপনারা সরাসরি এসে নিতে পারেন আমাদের ঠিকানা মতন। আমাদের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, dhaka, বিসমিল্লাহ মেশিনারীজ। আপনারা বিসমিল্লাহ মেশিনারিজে আসলে কিন্তু এই মুরগির ঠোঁট কাটার debakar মেশিনগুলো আপনারা দেখে নিয়ে যেতে পারবেন, বা তাছাড়া আপনারা কিন্তু সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই মেশিনগুলো নিতে পারবেন। বাংলাদেশের আপনাদের যে কোনো জেলা এবং থানা পর্যায়ে কন্ডিশনের মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্স করে এবং বাকি যে টাকাটি থাকবে সেটি কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। তো ঠোঁট কাটার মেশিন নিতে হলে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করতে হবে। নাম্বারে যোগাযোগ করে মেশিনের মূল্য জেনে আপনারা কিন্তু এখনই অর্ডার করে ফেলতে পারেন। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও বিস্তারিত জানার থাকলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। নাম্বারে কল করে এই মেশিনটি আপনারা অর্ডার করতে পারবেন। অর্ডার করার 1 থেকে 2 দিনের মধ্যে আপনারা মেশিনটি হাতে পেয়ে যাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।